বন্ধুরা, welcome Noki challenge. তোমরা সবাই কেমন আছো? তুমি ভালো আছো? আমার খালামণি মেহেদি দিয়ে দিচ্ছে। আমার খালামণি মেহেদি দিলে আমার খুব হাসি উঠে। তোমরা ঈদের দিন কি মেহেদি পরেছো? তোমরা আমার কমেন্টে জানাও। খালামণি আমাকে, আমার খালামণি মেহেদি দিয়ে দিচ্ছে সুন্দর করে। আমি বসে বসে মেহেদি পরছিলাম আর আমি দুষ্টুম করছিলাম। আমার ছাপিন ভাইয়া পড়তে বসছিল। ছাপিন ভাইয়া একটুখানি মন খারাপ হচ্ছিল। ও মা, আমার আপুকেও পড়তে বসেছে আর আমার দিদিও পড়তে বসেছে। আর ছাপিনকে কেউ মেহেদি পরে দিচ্ছিল না। ছাপিন মন খারাপ করেছিল। আমার আম্মু সবাইকে পড়াচ্ছিল, মাইরা মাইরা পড়াচ্ছিল, সাপিনকেও মাইরা মাইরা পড়াচ্ছিল। সাপিন মামির সাথে দুষ্টুমি করছিল, মামির সাথে দুষ্টুমি করছিলাম। তোমাদের কি মেহেদি পড়তে ভালো লাগে? আমিও মেহেদি দিচ্ছি, তোমাদের কি মেহেদি ভালো লাগে? মেহেদি পড়তে পড়তে তো আমার ঘুম চলে আসছে। আমি আমি তো ঘুমই পড়ে গেছিলাম। আমার কেউ মা বাবা। আমার মেহেদিটা তো অনেক সুন্দর হচ্ছে। আর আমি মামির সাথে টাইটুনি করছিলাম। টাইটুনা করে আমার আমার মন খারাপ হয়ে গেছিলো। ঘুমের জন্য আমি মন খারাপ করছিলাম। এদিকে তো মেহেদি দেওয়া শেষই হচ্ছে না, আমার ঘুমই চলে আসছে। দুষ্টুমি করছিলাম মামনির সাথে। আমার আমার মেহেদি দেখে তো বাবুনের মেহেদি দেয়া শেষ হচ্ছে। বাবুনের বাবুনের একটা শেষ, বাবুনের কে দিচ্ছে না, এইটুকু দিচ্ছিল, বেরোচ্ছে না। পরে আমার ছোট ভাই সেও মেহেদি পড়তে আসছিল, তাকে কেউ মেহেদি পড়াচ্ছিল না, একটুখানি বেরোচ্ছিল। তাকে খালামণি তো মেহেদি পড়াচ্ছিল। মন খারাপ হচ্ছিল। আর আমার বাবুনে মন খারাপ আর রাগ করে রাগ করে রাগ করে চলে যাচ্ছিল। আমার খালামণি মেহেদিটা ছড়াই দিছে। এখন মোবাইল দেখছে, ও গেমটা খেলে যাচ্ছে খেলে যাচ্ছে। ও রাগ করে চলে যাচ্ছিল। ও রাগ করে আবার বসেছিল।
আমার দূরে থেকে দেখছিল, তুমি তো তোকে মেহেদি পরে দেখাচ্ছিল। আমার মেহেদি সেটা শেষ হলো। আপনাদের কেমন লেগেছে? এখন দাঁড়িয়ে দেখেছিলাম মেহেদি কেমন লেগেছে। বাবনে গিয়ে বাবনেও বাবনেও আগ করে মেহেদি দিচ্ছিল। আই খুশি হয়ে উম্মা করছিল, এই যে উম্মা করছিল, আই উম্মা করে দিচ্ছিল। কি আমার বাবুন হ্যাঁ বাতুলকে মেহেদি পড়াচ্ছিল। বাবন বাপ বাতুল বাতুল নড়ছিল খালি, কি যে কর্তা। মেহেদি পড়তে পড়তে তো আমার ভাই ঘুমিয়ে পড়ছিল। আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা? আমার ভাই তো ঘুমিয়ে পড়ছিল মেহেদি দিতে দিতে। বন্ধুরা, তোমরা কি অবশ্যই বেশি পড়েছো? সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট, একটা একটা কমেন্ট, একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। ওকে বন্ধুরা, টাটা।